উপস্থিত
মিরপুর কেন্দ্রীয়
সবাই
এই শিব চতুর্দশী উপলক্ষে আজকের এই
কোনো হইচই নাই, সবাই ঠিক
মিরপুর কেন্দ্রীয় মন্দিরে এই শিব চতুর্দশী উপলক্ষে আজকের এই ভক্তগণের সমাগম। মিরপুর কেন্দ্রীয় মন্দিরে শিব চতুর্দশীতে শিবের শিবলিঙ্গে শ্রদ্ধা অর্পণ করার জন্য, অর্থাৎ দুধ, দধি, ঘি, মধু এগুলো অর্পণ করার জন্য এই লাইনে দাঁড়িয়ে ভক্তগণ সারাদিন উপবাস করেছেন। উপবাস করার পরে এখন বিভিন্ন প্রহর অনুসারে, চারটি প্রহর অনুসারে এই শিবলিঙ্গে দুধ, দধি, ঘৃত এবং মধু অর্পণ চলবে। প্রথম প্রহর শুরু হয়েছিল সন্ধ্যা 6টায়, শেষ হয়েছে 9টা এবং দ্বিতীয় প্রহর শুরু হয়েছে 9টায়, শেষ হবে 12টায়। তৃতীয় প্রহর শুরু হবে 12টায়, শেষ হবে রাত 3টায়। চতুর্থ প্রহর শুরু হবে রাত 3টায় এবং শেষ হবে সকাল 6টায়। আপনারা দেখতে পাচ্ছেন ভক্তগণ লাইনে দাঁড়িয়ে এখানে মূলত তারা এই প্রথম, দ্বিতীয় যে রয়েছেন, দ্বিতীয় তারা শেষ করছেন।
হর হর মহাদেব। সারাদিন উপবাস করে ভক্তগণ শিবলিঙ্গে জল, দুধ, ঘৃত, মধু, বেলপাতা অর্পণ করার জন্য অর্পণ করছেন। মিরপুর কেন্দ্রীয় মন্দির থেকে আমরা সরাসরি এই লাইভটি সম্প্রচার করছি। যারা লাইভটি দেখছেন তারা এই দৃশ্যটি সবাইকে দর্শন করানোর জন্য অবশ্যই লাইভটি শেয়ার করবেন।
যাবা? বাসায় যাবা?
অনেকেই লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছেন শিবলিঙ্গে জল, দুধ, দধি বা বেলপাতা প্রদান করার জন্য।
জল।